আপনারা অনেকেই জানেন আমাদের দেশে মায়ের ডাক নামক একটি সংগঠন আছে, যে সংগঠনটি মূলত বাংলাদেশের বিভিন্ন সময়ে বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের শাসন আমলে যারা গুমের শিকার হয়েছেন সেই গুমকৃত মানুষের স্বজনদের দ্বারা পরিচালিত এবং প্রতিষ্ঠিত একটি সংগঠন। সেই সংগঠনটির বর্তমানে সমন্বয়ক হিসেবে আছেন সানজিদা ইসলাম তুলি। গত পরশুদিন সানজিদা ইসলাম তুলির বড় ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তার নিজ বাসা থেকে সেনাবাহিনীর কিছু সদস্যরা তুলে নিয়ে গিয়েছিল। তাদের পরিবার থেকে জানানো হয়েছে কোনো প্রকার অভিযোগ, কোনো প্রকার ব্যাখ্যা, কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়াই তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তুলে নিয়ে যাওয়ার সময় পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে তারা অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন এবং বাসায় ঢোকার সময় তারা বাসার যে সিসিটিভি ক্যামেরাটি ছিল সেটিকে ভাঙার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেটা বিভিন্ন মাধ্যমেও দেখা গিয়েছে। এই নিয়ে অনেক মানুষ সরব হয়েছেন, প্রতিবাদ করেছেন এবং যথেষ্ট প্রতিক্রিয়াও দেখিয়েছেন মানুষজন। তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বিকেল তিনটার দিকে, পরে পাঁচটার দিকে তাকে আবার ফেরত দিয়ে যাওয়া হয়েছে। এই নিয়ে গতকাল মায়ের ডাক সংগঠনটি একটি প্রেস কনফারেন্স করেছে। সেখানে তারা তুলে ধরেছেন যে কিভাবে তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। মায়ের ডাক সংগঠনটি তারা জানতে চেয়েছেন যে কেন কেন এবং কাদের স্বার্থে তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। মায়ের ডাক সংগঠনটি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। তারা বলেছেন যে এটা সুরাহা করতে হবে, তা না হলে তারা বড় কর্মসূচি দেবেন রাজপথে। মায়ের ডাক সংগঠনটি বিগত বহু সময় ধরে তারা তাদের আত্মীয় স্বজনদের খোঁজ করে চলছেন। রাষ্ট্র যেখানে তাদের আত্মীয় স্বজনদেরকে খোঁজ করে দেওয়ার কাজে নিয়োজিত থাকবেন, সেটা না করে উল্টো তাদের বাসায় গিয়েই তাদেরকেই তুলে নিয়ে চলে যাচ্ছেন। কেন, কাদের স্বার্থে আসলে নিচ্ছেন? এই প্রশ্নটা তো সামনে আসা দরকার এবং আমাদের প্রত্যেকের এই প্রশ্নটা করা উচিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে এখানে আমরা এই ব্যাপারগুলো দেখে অবাক হই, কারণ যে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, জীবন দিলাম, পঙ্গু হলাম, আমরা এখানে আজীবনের জন্য নিজের অঙ্গ হারালাম, সে সমস্ত মানুষের রক্তের উপর দাঁড়িয়ে এখানে একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। সেই নতুন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদী আচরণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের সঙ্গে করা শুরু করেছেন। তাহলে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মানেটা কি দাঁড়ালো? যেই ফ্যাসিস্ট শাসনের মধ্যে আমরা ছিলাম, সেই ফ্যাসিস্ট শাসন থেকে তো মুক্ত হওয়ার জন্যই আমরা এই এত যুদ্ধটা করেছি। তাহলে সেই ফ্যাসিবাদী আচরণ আমরা এখন দেখতে পাচ্ছি। তাহলে এই প্রশ্নটা তো আসতেই পারে, কেন সেনাবাহিনীর কিছু সদস্যরা এই কাজটি করলো, কাদের স্বার্থে? যদিও এখানে আইএসপিআর তারা বিবৃতি দিয়েছে যে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই নাকি তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যে তার নামে মামলা আছে ইত্যাদি অভিযোগ আছে, চাঁদাবাজি সহ আরো কি কি যেন অভিযোগ আছে, সেই কারণেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তার নামে কোনো মামলা নেই।
এই পর্যন্ত এরকম কোনো রেকর্ড পাওয়া যায়নি যে তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিংবা তিনি আসলে চাঁদাবাজি করেছেন, সেই সংক্রান্ত কোনো অতীত ইতিহাস নেই। কিন্তু আইএসপিআর এর পক্ষ থেকে এটা জানানো হয়েছে। দেখুন, যদি তার নামে এখানে স্পেসিফিক কোনো অভিযোগ থাকে, কোনো মামলা থাকে, তাহলে তাকে কেন বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হবে? কেন তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করবে না? কেন হচ্ছে গিয়ে সেই যে মামলা হয়েছে তার নামে সেটার ওয়ারেন্ট কেন দেখাবে না? কোনো কিছুই কিন্তু দেখানো হয়নি। তাহলে কি ইন্টেনশন ছিল আসলে তাকে তুলে নেওয়ার পেছনে? কি করতে চাচ্ছে এই রাষ্ট্রীয় বাহিনীরা? এখন জনমনে এই প্রশ্ন আসা তো খুবই স্বাভাবিক। তবে কি সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে আছেন? মায়ের ডাক সংগঠনটি তারা এখানে বলেছেন যে সেনাবাহিনীকে রাষ্ট্রের, I mean অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা হচ্ছে, একটা ষড়যন্ত্র চলছে। তা এখন এটা হতে পারে, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনীকে যদি মুখোমুখি দাঁড় করানো হয়, মানে এই ষড়যন্ত্র যদি থেকে থাকে, তাহলে আবার আইএসপিআর কেন এই বক্তব্য দিল যে তার নামে নির্দিষ্ট অভিযোগ আছে? তাহলে অ্যাকচুয়ালি এখানে কোনো ষড়যন্ত্রকারী সেনাবাহিনীকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে, নাকি আসলে এখানে সেনাবাহিনীর একটা অংশই কোনো না কোনোভাবে তারা এখানে আহ নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চাচ্ছে? কি হতে পারে? দেখুন, এখানে এটা স্পষ্ট যে কোনো একটা স্পেসিফিক কারণেই এই সাইফুল ইসলাম শ্যামলকে তার বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এখন এটা হতে পারে যে মায়ের ডাক সংগঠনের পক্ষ থেকে যতদূর জানি যে সাবেক সেনাপ্রধান এবং আরও কিছু সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে গুমের অভিযোগ উঠেছে, মানে তারা গুমের সঙ্গে জড়িত, এরকম একটি অভিযোগ তারা করেছেন। তো সেই অভিযোগের ভিত্তিতেই সম্ভবত এটা হতে পারে যে সেই কারণেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন দেখুন, এখানে যে মানুষগুলো গুম হয়েছে এটা তো সত্যি, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। তাহলে এই গুমের সঙ্গে আসলে কারা জড়িত? গুমকৃত মানুষগুলোকে কোথায় রাখা হয়েছে? গুমকৃত মানুষগুলো কোথায় গেল? তাদেরকে খোঁজ করে এখনো পর্যন্ত কেন দেওয়া হয়নি? অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত ছিল এই গুমকৃত মানুষের কি হয়েছে সেটা সুরাহা করা। সেটা না করে তারা বরং এই মায়ের ডাক সংগঠনটির পেছনে লেগেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবেই লেগেছেন, একথা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু কথা হচ্ছে যে এই গুমকৃত মানুষের গুমের পেছনে কারা কারা রয়েছে সেই কুশীলবদেরকে আমরা দেখতে চাই, আমরা সেই কুশীলবদের খোঁজ চাই যে কারা এখানে এই গুমের সঙ্গে জড়িত ছিল। নিশ্চয়ই এটা তো বলার অপেক্ষায় রাখছে না যে রাষ্ট্রীয় বাহিনীরাই এই গুমের সঙ্গে জড়িত, সেটা পুলিশ হোক কিংবা হচ্ছে গিয়ে পুলিশের কোনো গোয়েন্দা শাখা হোক, অথবা এখানে র্যাব হোক কিংবা বিজিবি হোক কিংবা সেনাবাহিনী হোক।
এই সকল কোনো না কোনো বাহিনীর হস্তক্ষেপ ছাড়া তো কাউকে এখান থেকে গুম করা হয়নি। যারা গুমকৃত ছিলেন, ফেরত এসেছেন, যাদেরকে ফেরত দেওয়া হয়েছে, তাদের বর্ণনা শুনলেই বোঝা যায় যে এই গুমের সঙ্গে রাষ্ট্রও জড়িত। আপনারা নিশ্চয়ই জানেন জাতীয় মুক্তি কাউন্সিলের একজন অন্যতম সদস্য এবং ইউপিডিএফ এর নেতা, I mean পাহাড়ি জাতিসত্তার জনগণের নেতা মাইকেল চাকমাকে গুম করা হয়েছিল। পরে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জয়লাভের পর তাকে ফেরত দেওয়া হয়েছে। তার মুখে বর্ণনা শুনেছি, তাতে এটা শতভাগ প্রমাণিত যে রাষ্ট্রীয় বাহিনীগুলো এই গুমের সঙ্গে জড়িত। এখন সেনাবাহিনী হোক কিংবা পুলিশ বাহিনী হোক কিংবা বিজিবি হোক কিংবা অন্য কেউ হোক না কেন, ওইটা তারা ডিসাইড করুক। জনগণ আমরা শুধু জানতে চাই যে কেন এই সমস্ত মানুষগুলোকে গুম করা হয়েছে আর এই সমস্ত মানুষের গুমের পেছনে কারা দায়ী, আর আমরা সেই গুমকৃত মানুষদেরকে ফেরত চাই। আর যারা এখানে গুম করেছে সেই আহ গুমের সঙ্গে যারা জড়িত তাদেরও বিচার চাই। তাহলে এই চাওয়া তো অন্যায্য কোনো কিছু না। কিন্তু ছাত্র শ্রমিক জনতার এই অভ্যুত্থানের পরে এসেও আমরা দেখতে পাচ্ছি সেটার কোনো সুরাহা হয়নি। এই সুরাহা না হওয়ার পেছনে কি এটাই প্রমাণ করছে না যে সেনাবাহিনী কিংবা অন্যান্য বাহিনী এই গুমের সঙ্গে জড়িত, এবং সেটা ঢাকতেই এখন এই সেনাবাহিনীর সদস্যরা তারা অভিযানের নামে এই গুমকৃত মানুষের স্বজনদেরকেই আবারও গুম করার চেষ্টা করছে? অন্তর্বর্তীকালীন সরকার যদি এখনই এই বিষয়টাকে সুরাহা না করে, এই বিষয়টাকে যদি তারা সিরিয়াসলি না নেন, তাহলে বাংলাদেশের জনগণের কপালে অশেষ দুঃখ আছে। বাংলাদেশের জনগণের কপালে আসলে কতটা কি দুঃখ আছে তার থেকেও বড় কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কপালেও অশেষ দুঃখ আছে। এখন এই সেনাবাহিনী আর অন্তর্বর্তীকালীন সরকার তারা একত্রিত হয়ে কাজ করছে, এটা খুবই ভালো। কিন্তু ঘটনা হচ্ছে যে এই সেনাবাহিনী যদি তারা এই ধরনের কাজকর্ম করে, তাহলে তাদের জন্য হুঁশিয়ারি হচ্ছে যে তাদের কিন্তু জনরোষ থেকে কেউ আটকাতে পারবে না। এই অভ্যুত্থানের সময় কিন্তু সেনাবাহিনীর একটা অংশ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং জনগণকেই বরং তারা নির্যাতন নিপীড়ন করেছে। কিন্তু তারপরেও জনগণ সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে যায়নি। তবে সংঘর্ষটা অনিবার্যই ছিল। যদিও সেই অনিবার্য সংঘাতকে এখানে খুব চতুরতার সঙ্গে এড়িয়েছে সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী এই শেখ হাসিনা সরকারকে এখান থেকে পালাতে সাহায্য করেছে। আমি সেটা আমার এর আগের ভিডিওগুলোতেও বলেছি। তারা যদি না চাইতো তাহলে শেখ হাসিনা এখান থেকে কিছুতেই পালিয়ে যেতে পারতো না। তাহলে এই যে শেখ হাসিনাকে যারা পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিল, তারা যে আবার পুনর্বাসন করতে চাইবে না কিংবা পুনর্বাসন করার চেষ্টা করবে না, এটার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে এই প্রশ্ন তো এখানে রাখাই যায় যে সেনাবাহিনী কি তবে আওয়ামী লীগকে এখানে ফিরিয়ে আনার চেষ্টায় লিপ্ত আছে? যদি সেনাবাহিনী এটা ঘুণাক্ষরেও করার চিন্তা করে, জনগণের সঙ্গে যে অনিবার্য সংঘাতকে এড়িয়েছিল সেই অনিবার্য সংঘাত এবার তারা কোনোভাবেই এড়াতে পারবে না। ফলে সেনাবাহিনীর জন্য মঙ্গল এটাই যে তারা যেন জনগণের বিরুদ্ধে না দাঁড়ায়।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একতাবদ্ধ হয়ে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে যে উদ্যোগ এখানে নেওয়া হয়েছে, সেই উদ্যোগে তারা ভূমিকা পালন করে। এর অন্যথা যদি কেউ করার চেষ্টা করে, তাহলে সেই দিকে জনগণের নজরটা কিন্তু রয়েছে। আমরা ছাত্র শ্রমিক জনতা এখনো পর্যন্ত কিন্তু ঘরে ফিরে যাইনি। যদি আপনারা কেউ মনে করে থাকেন যে এই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা তারা ঘরে ফিরে গিয়েছে, না, তারা এখনো ঘরে ফেরেনি। তারা দেশ ও জনগণের স্বার্থে এখনো পর্যন্ত সজাগই আছে। কাজেই বেশি তেড়ি বেড়ি যদি করে তাহলে সেটার ফলাফল ভালো হবে না। সন্তানহারা মা বাবাদের আর্তনাদের কসম, যদি ফ্যাসিবাদকে আবারও কেউ ফিরিয়ে আনার চেষ্টা করে, যদি সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করে, যদি ফ্যাসিজমকে এখানে আবারও প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে সেটা হবে আরও একটি বৃহত্তর গণ অভ্যুত্থানের সূচনা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।